আপনাদের জন্য একটি সুখবর আছে। দু হাজার পঁচিশ সালে প্রাইমারি চাকরির পরীক্ষার এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে। পাশাপাশি নিবন্ধন এবং সরকারি চাকরির অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে। গণিতে যদি আপনি ভালো হন তাহলে কিন্তু রিটেন টেক আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যায়। এখানে গনিত সহজ সমাধান NM এই চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যদি চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। তিন সাত চার চোদ্দ পাঁচ একুশ, তারপরে আছে ছয়। ধারাটির অষ্টম সংখ্যাটি কত? এখানে সাতটি পদ আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত। আটতম পদ আমাদের বের করতে বলেছে। ধারার অঙ্কের বিভিন্ন প্যাটার্ন হয়, আমরা সবার আগে সেটা কিন্তু ডিটারমাইন করব যে এই প্যাটার্নটা কীরকম। এখানে তিন, এক ধাপ সামনে গিয়ে চার, তার এক ধাপ সামনে গিয়ে পাঁচ, তার এক ধাপ সামনে গিয়ে কিন্তু হয়েছে ছয়। আবার এই যে দ্বিতীয়টার পরেরটা কিন্তু এক ধাপ সামনে গিয়ে হয়েছে ডাবল, সাত দুগুণে চোদ্দ, তারপর হয়েছে তিন সাতা একুশ, তারপরের এক ধাপ সামনে গেলে এটা বাজে, এটা হবে কত তাহলে? আপনারা তো অবশ্যই এটা বুঝতে পারছেন এটা কত হবে, চার সাতা আঠাশ। তাহলে অষ্টম সংখ্যাটি হবে কিন্তু আঠাশ। এভাবে কিন্তু খুব সহজে আমরা বের করে ফেলতে পারি। ধারার অঙ্কে যখন দুইটি ধারা থাকে, এখানে কিন্তু দুইটি ধারা, তিনের পরে চার, এক ধাপ পরে চার, তারপরে এক ধাপ পরে পাঁচ, তারপরে এক ধাপ পরে ছয়। আর এখানে কিন্তু সাতের এক ধাপ পরে কি চোদ্দ, তারপরে এক ধাপ পরে একুশ, তারপরে এক ধাপ পরে আঠাশ। তাহলে এখানে কিন্তু দুইটি ধারা আছে। এরকম কিন্তু ঘুরিয়েও প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় আসতে পারে। আমাদের ভেবেচিন্তে প্রশ্নটা আগে ভালো করে বুঝে তারপরে অ্যান্সার করতে হবে। দুইটি সংখ্যার অনুপাত সাত is to আট এবং তাদের গসাগু পাঁচ হলে লসাগু কত? এ ধরনের প্রশ্নে যদি অনুপাত দেওয়া থাকে এবং আপনাকে লসাগু বের করতে বলে, তাহলে আপনি যে সূত্রটি অ্যাপ্লাই করবেন, লসাগু সমান অনুপাত দ্বয়ের গুণফল, অনুপাত দ্বয়ের গুণফল গুণ গসাগু।
তাহলে অনুপাত কত? সাত গুণ আট, আমরা একবারে ছাপ্পান্নও লিখতে পারি, গুণ পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ দিয়ে যদি আমরা সাতকে গুণ করি চার সাত আঠাশ, দুইশো আশি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর দুইশো আশি। আবার অনেক সময় একটু প্রশ্ন ঘুরিয়েও আসে, ধরুন এই প্রশ্নটাই একটু ঘুরিয়ে দিয়েছে, দুইটি সংখ্যার অনুপাত সাত is to আট এবং তাদের গসাগু দেওয়া আছে, ধরুন গসাগুর জায়গায় আছে লসাগু, প্রশ্নটা উল্টিয়ে গেল, লসাগু, লসাগু আছে দুইশো আশি, এখানে আমাদের গসাগু বের করতে বলেছে। তাহলে আমরা এই প্রশ্নটা কি করব? আমরা এখানে যে কাজটি করব, আমরা গসাগু বের করব। লসাগুতে গসাগু, গসাগু, লসাগুতে আমরা কি করেছিলাম? সবগুলো গুণ করেছিলাম। আর গসাগুতে আমরা যে কাজটি করব, উপরে লসাগু ভাগ দেব, এখানে আগে তো আমরা গুণ করেছিলাম, এবারে ভাগ করব, ভাগ করব এই অনুপাত দ্বয়ের গুণফল, অনুপাত দ্বয়ের গুণফল দ্বারা। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? লসাগু আমাদের দুইশো আশি আর গসাগু অনুপাত দ্বয়ের গুণফল হচ্ছে সাত গুণ আট। সাত দিয়ে যদি আমরা কাটি চার সাত আঠাশ, আর থাকবে শূন্য, তার মানে এখানে থাকতে আছে চল্লিশ। আট দ্বারা চল্লিশ গেলে পাঁচ আটা চল্লিশ, তাহলে কত পাচ্ছি আমরা গসাগু পাঁচ। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ক নম্বর গসাগু পাঁচ। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? এখানে আমাদের পাশের হার মানে পার্সেন্ট মানে শতকরা বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের ফেল না, পাশের হার চেয়েছে। তাহলে পাশ কতজন করেছে? ষাট জন পরীক্ষা দিয়েছে, ফেল করেছে কিন্তু বিয়াল্লিশ জন, তাহলে পাশ করেছে কতজন? আঠারো জন। তাহলে পাশের হার চেয়েছে, তাহলে আমরা এখানে কি করতে পারি? মোট পরীক্ষার্থী কি ছিল কিন্তু ষাট জন, সেখানে পাশ করেছে আঠারো জন। এখন এর হার কত? হার বলতে কি বুঝাচ্ছে? পার্সেন্ট। তাহলে আমরা একশো দ্বারা গুণ করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসতেছে। এখন আমরা কি করবো, এখানে এই শূন্য আর এই শূন্য কেটে যদি আমরা দিই, আর যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে এটা দিয়ে আমরা কাটতে পারি তিন ছয় আঠারো, তিন দশকে তিরিশ, তাহলে কত পাচ্ছি আমরা? তিরিশ পার্সেন্ট। তাহলে পাশের হার হচ্ছে তিরিশ পার্সেন্ট। দুই এর কত শতাংশ আট হবে? দুই এর কত শতাংশ আট হবে আমরা তো সেটা জানি না কত শতাংশ আট হবে। আমরা মনে মনে ধরে নিলাম এক শতাংশ আট হবে, এক্স শতাংশ বা এক্স পার্সেন্ট হবে আট। তাহলে এটা যদি আমরা ইকুয়েশন বিল্ড আপ করি বা একবারে আমরা যদি একবারেও আমরা করতে পারি, এখানে কি করতে পারি, দুই এর, এখন তো আমরা জেনে গেছি এক্স শতাংশ আট হবে, তাহলে আমরা এখানে লিখলাম এক্স পার্সেন্ট সমান কত হবে, আট হবে।
ব্যাস, এইটুকুই আমাদের কাজ। এইটুকু আমরা গঠন করতে পারলেই কিন্তু অঙ্ক আমাদের কাছে খুব ইজি। এর মানে তো গুণ পার্সেন্ট যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা সবাই জানি নিচে একশো আসবে আর ভাগ না সমান ওই পাশে আট। এরপরে আমরা এটা কাটাকাটি করতে পারি, দুই দিয়ে যদি পঞ্চাশ, একশো একাটি পঞ্চাশ, তাহলে এক্স আর নিচে লিখতে পারি পঞ্চাশ সমান আট। অতএব এক্স সমান সমান কি করতে পারি, এই দুইটা যদি আমরা গুণ করি পাঁচ আট চল্লিশ, আর এই শূন্যটা এখানে বসে যাবে, তাহলে চারশো। দুইয়ের কত শতাংশ আট হবে? চারশো শতাংশ কিন্তু আট হবে। নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? এখানে আমরা যে ট্রিক্সটি অ্যাপ্লাই করব, বৃহত্তম হোক বা ক্ষুদ্রতম, আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন। প্রথমে আমরা দেখি এই দুইটার ভিতরে বড় কি, কিভাবে আমরা কোনাকুনি গুণ করব। এগারো এবং আট গুণ করলে আট এগারো অষ্টআশি, আর চোদ্দ এবং ছয় যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? চুরাশি, ছয় চোদ্দ চুরাশি। তাহলে বড় কে এই দুইটার ভিতরে? এই ভগ্নাংশটি বড়, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপর এই দুইটা আমরা যাচাই করি, পাঁচ পাঁচা পঁচিশ। কি করবেন? হর এবং লব গুণ করবেন, আর এখানে হর লব গুণ করবেন তিন আটা চব্বিশ। তাহলে এই দুইটার ভিতরে বড় কে? এই বড়। আচ্ছা, এখন এই বড় আর এই বড়, এই দুইজনের ভিতরে কে বড়? এই দুইজনের ভিতরে কে বড়? সে সব থেকে বড়। কোনাকুনি গুণ করে দিন, পাঁচ চোদ্দ কত? সত্তর, আর আট আটা চৌষট্টি। তাহলে কে বড়? আটের পাঁচ। এভাবে কিন্তু খুব সহজে আমরা কে বড় আর কে ছোট আমরা কিন্তু বের করে ফেলতে পারবো। ত্রিভুজ এবিসি এ কোণ এ চল্লিশ ডিগ্রি, কোণ বি সত্তর ডিগ্রি হলে ত্রিভুজ এবিসি কি ধরনের ত্রিভুজ? আমরা একটি ত্রিভুজ এঁকে নেই, আমরা নাম দিলাম এবিসি, যেহেতু এবিসি। এখন বলেছে কোণ এ, এই কোণ কয় ডিগ্রি? চল্লিশ ডিগ্রি, আর বি কোণ কত? সত্তর ডিগ্রি। এখন এটা কি ধরনের ত্রিভুজ সেটা আমাদের বের করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? এই দুইটা কোণ কিন্তু সত্তর আর চল্লিশ একশো দশ ডিগ্রি, বাকি থাকে কত? সত্তর ডিগ্রি। তাহলে এই কোণটাও কিন্তু তাহলে কয় ডিগ্রি? সত্তর ডিগ্রি সি কোণ। আচ্ছা, যদি দেখেন আপনি এই নিচের দুইটি কোণ সমান, তাহলে এই এ বি বাহু সমান এসি বাহু, তাহলে এই বাহু আর এই বাহুও সমান, আর এই দুই বাহু সমান হওয়া মানে তাকে কি বলি আমরা? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে কি হবে? এই ঘ নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুই বাহু সমান তারা কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।